হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। তো আমি প্রীতি, আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে তো জানাবেই, সেটা আমি প্রথমেই বলে দিচ্ছি, কারণ আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম। তো তোমরা হয়তো থাম্বনেল থেকে অনেকে কনফিউজও আছো কী ধরনের ভিডিও। তো প্রথমে বলি যে এই ধরনের ভিডিও কিন্তু আমি কোনো দিন বানাই না এবং বানাতেও চাই না। এটাই আমার জীবনের ফার্স্ট টাইম আর লাস্ট টাইম বলতে পারো। এমনকি এটাও বলতে চাই আমি যে এই ধরনের ভিডিও যেন আমাকে নেক্সট টাইম আর বানাতে না হয়। মানে তোমাদের জন্য এই ধরনের ভিডিও বানাচ্ছি, তোমরা কিছু কিছু মানুষ আছো আমাদের আমাকে অন্তত এই ধরনের ভিডিও বানাতে বাধ্য করছো। তো যাই হোক, যেটা মূল বিষয় এবার সেটা বলি, সেটা হচ্ছে যে তোমরা অনেকেই জানো আমি বিজনেস করি, এটা আমার একটা প্রফেশন। আমি বিজনেসের মানে বিজনেস করতে প্রথম কথা আমি ভালোবাসি, আর দ্বিতীয় কথা হচ্ছে ভিডিও করতেও আমি ভালোবাসি। প্রথম হচ্ছে আমি ভিডিওটাই করি বাড়িতে বসে, যেহেতু আমি আমার সময় কাটে না, সেই জন্য ভিডিও করতে আমি ভালোবাসি, সেই জন্য আমি ভিডিও করি। আর দ্বিতীয় কথা হচ্ছে বিজনেসটা আমি বিয়ের পরপরই শুরু করি, কারণ তোমাদের দাদা মানে আমার হাজব্যান্ডের অলরেডি একটা বিজনেস আছে। আমার হাজব্যান্ড কম্পিউটার ল্যাপটপ সারাই সার্ভিস করে, কম্পিউটার মেকানিক বলতে পারো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি বিজনেস করি বাড়িতেই, নাইটির বিজনেস করি। আগে যখন বিয়ের পর আমি প্রথম বিজনেস করতাম তখন আমি নাইটিরই করতাম, কিন্তু রিসেন্ট আমি কিছু বেডশিট আর নাইটি দুটো রাখছি, আর পাশাপাশি অল্প কিছু পুজোর জন্য এক্সক্লুসিভ সিল্ক শাড়ি কালেকশান রাখছি। কাতান সিল্ক, বালুচরি সিল্ক, মানে সিল্কের বিভিন্ন আইটেম আমি এখানে রাখি, আরও বিভিন্ন শাড়ি রাখি। তো সেগুলো আমার শাড়ি টাড়িগুলো বাড়িতে থাকে না, শাড়িটা পুরোটাই আমার ক্যাটলগের ওপর বিজনেস। আর কিন্তু হচ্ছে নাইটি আর হচ্ছে বেডশিটটা হচ্ছে আমার মূল বিজনেস। তো শাড়ি সম্পর্কে যেহেতু আমি বুঝি না, সেই জন্য শাড়ির ব্যাপারে আমি যাইও না, যেতেও চাই না। কিন্তু যেহেতু এখন সামনে পুজো, সেই জন্য দেখছি শাড়িটা মোটামুটি টুকটাক আমার রেসপন্স ভালো আসছে, সেলও হচ্ছে। তো ব্যাপারটা এটা নয়, ব্যাপারটা হচ্ছে যে তো আমি যখন লাইভ করি বা আমার বিজনেসের এতদিন ধরে আমি যেই তিন বছর ধরে আমি বিজনেস করছি, এই লাইনে আছি, তখন তোমরা হয়তো প্রত্যেকেই জেনে গেছো এটার সঙ্গে আমি যুক্ত, এবং এটাও জানো যে আমার বিজনেসে কিন্তু পেমেন্ট প্রসেসটা হচ্ছে অনলাইন পেমেন্ট। সেটা যারা জানো না তাদেরকে উদ্দেশ্যে আমি বললাম, এবং যারা জানো তো জানোই, এই এই ব্যাপারটাই আছে। আমার বিজনেসে কিন্তু সিওডি কোনো মানে নেই, সিওডি প্রসেস নেই। আমার পুরোটাই হচ্ছে অনলাইনে আগে পেমেন্ট করতে হবে, যেটা পছন্দ হবে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে বা স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। এটাই হচ্ছে আমার বিজনেসের মূল প্রসেস। তো কিছু কিছু মানুষ, এবার ব্যাপারটা হচ্ছে কিছু কিছু মানুষ হচ্ছে আমার আমার বিজনেসে এসে আমাকে প্রথমেই বলছে, দিদি তুমি অনলাইন পেমেন্ট করো, তুমি ফেক, চিটিংবাজ, আরও নানান নানান কমেন্ট। সত্যি কথা বলতে আমি কিন্তু এই ধরনের ভিডিও কোনো দিন করি না এবং কোনো দিন করতেও চাইনি, করতে চাইও না, এবং এটাই আমার first and last second time আমি এই ধরনের কোনো দিন কোনো ভিডিও করবও না আশা করছি, এবং তোমরা করতে হয়তো আশা করছি বাধ্য আমাকে করবে না। তো এই ধরনের কিছু কিছু কমেন্ট আমার হোয়াটসঅ্যাপে আসে। এই যে আমি বললাম না যে এই ধরনের ভিডিও আমি করি না, সেই জন্য এই ধরনের ভিডিও জিনিসটা কি হয় বা কি বলতে হবে কি না বলতে হবে সত্যি আমি জানিও না। কারণ অনেকেই দেখি ইউটিউবে এই ব্যাড কমেন্ট নিয়ে অনেকে ভিডিও করে বা নেগেটিভ কমেন্ট নিয়ে অনেকে ভিডিও করে, তারা দেখি কমেন্টগুলোকে ভিডিওতে স্ক্রিনশট দিয়ে তুলে দেয়। সত্যি কথা বলতে যাদের প্রোডাক্ট মানে পুরোপুরি কনফার্ম যারা না করে না, তাদের আমি চ্যাটগুলোকে ডিলিট করে ফেলি। তো সেই কারণে আমি তাদের কমেন্টগুলো আমি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। ওই যে বললাম আমি এই ধরনের ভিডিও করি না, কি করতে হয় না করতে হয় বা কীভাবে কি বলতে হয় সেটাও আমি জানি না। যদি তোমাদের সামনে কমেন্টগুলো সেই সব মানুষের আমি তুলে ধরতে পারতাম তাহলে মনে হয় আমার অনেকটা ভালো হতো। কিন্তু যেহেতু আমি এই ধরনের কমেন্ট এই ধরনের ভিডিও করার আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, ফার্স্ট টাইম আমি এই ধরনের কোনো ভিডিও করছি, কাউকে নিয়ে কোনো নেগেটিভ কমেন্ট নিয়ে আমি মন্তব্য করছি বা ভিডিও করছি। তো ব্যাপারটা এটাই, সবাই আমার কাছে জিনিস দেখছে, জিনিসের দাম জানছে, সব কিছু জানার পর লাস্টে আমাকে বলছে আমি নাকি ফেক, আমি নাকি চিটিংবাজ। তো তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, যাদের আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা হবে তারা নাও, আর যাদের ইচ্ছা হবে না তারা PLEASE নিও না, কিন্তু এই ধরনের কমেন্ট করো না। আমি যদি ফেকই হই তাহলে আমি আমি যদি ফেক হই তাহলে তোমাদের চ্যাটগুলো বা তোমাদের নাম্বারটাকে আমি সঙ্গে সঙ্গে ব্লক করে দেবো এবং আমি নিজেও সেখান থেকে ডিলিট হয়ে যাবো হোয়াটসঅ্যাপ থেকে। হ্যাঁ, যদি আমি তোমার টাকা নিয়ে তোমাকে প্রোডাক্ট না পাঠাই তাহলে আমি হয়তো আমি এটা করব, কিন্তু আমার দীর্ঘদিন ধরে মানে প্রতি মুহূর্ত, প্রতি চব্বিশ ঘন্টা বলতে পারো চব্বিশ ঘন্টা এভরি টাইম আমার কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু অনলাইন থাকি এবং থাকি। তার কারণ হচ্ছে যেহেতু এখন পুজোর সময়, আর তার ছাড়াও মানে পুজোর সময় বাদেও আমার চব্বিশ ঘন্টা কিন্তু হোয়াটসঅ্যাপে আমার অনলাইন থাকে। আমার বাড়িতে ব্রডব্যান্ড কানেকশান আছে, আমি কোনো রকম নেটওয়ার্ক বন্ধ করি না, সব সময়টাই আমার ফোনে কিন্তু ডাটাটা অন থাকে। তো আমি কি করে ফেক হব, এটা আমার কাছে কথা হলো। ঠিক আছে, আমি যদি ফেক হই, তোমাদের যদি নেওয়ার ইচ্ছায় নাই থাকে তাহলে তোমরা আমাকে টাইম লস করাচ্ছ কেন? দিদি এই শাড়ির ভিডিওটা করো, এই শাড়ির ভিডিওটা দাও, এই ছবিটার দাম কত, এটার দাম কত, সমস্তটা এক ঘন্টা ধরে জানার পর তোমরা অনলাইন পেমেন্ট শুনে তোমরা কি করছো, আমাকে উল্টোপাল্টা কথা বলছো, এমনকি আমার প্রোডাক্ট নিচ্ছ না। অত তোমাদের সঙ্গে তো আমার কথা বলার সময় নেই। তো তোমাদের ইনকোয়ারি থাকতেই পারে, কোনো কোনো কোশ্চেন থাকতে পারে যে এই শাড়ির মেটেরিয়ালটা কেমন, এই বেডশিটটা কোয়ালিটি কেমন। অবশ্যই তোমাদেরকে একশো বার কেন হাজারবার লাখবার আমি সেই জিনিসটা সম্পর্কে ধারণা দেবো, বলবো। কিন্তু তোমরা এরকম আজে বাজে কমেন্ট কেন করছো, এটাই আমার কাছে উদ্দেশ্য। তোমাদের যদি নেওয়ার ইচ্ছাই না থাকে, তোমাদের যদি আমার উপর ভরসাই না থাকে, বিশ্বাসই না থাকে, তাহলে তোমাদের যেখান থেকে ভরসা হবে, যেখান থেকে বিশ্বাস হবে সেখান থেকে নাওগে, তাতে আমার কোনো ব্যথা ব্যথা নেই। হ্যাঁ, তোমাদেরকে সেই ভরসা, তোমাদেরকে বিশ্বাস জোগানোর জন্য আমি আছি, সেই জায়গাটা আমি তৈরি করছি, তোমাদেরকে বোঝাচ্ছি আমি ফেক নই। দরকার হলে তোমাদের যদি আমাকে ফেক মনে হয় তাহলে দরকার হলে তোমরা আমার আইডিতে ঢোকো, আইডিতে ঢুকে আমার ভ্লগগুলো দেখো, আমার ভিডিওগুলোকে চেক করো, তাহলে তুই বুঝতে পারবে আমি ফেক কি ফেক নয়। হ্যাঁ, ফেক আছে। সারা দেশ দুনিয়াতে এখন অনলাইনের জন্য প্রচণ্ড পরিমাণে ফেক হয়ে গেছে এবং আমারও তিন চারবার টাকা চোট হয়ে গেছে অনলাইন থেকে। তার জন্য আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাও অনেক বকাবকি করেছে, কিন্তু তা বলে সবাই ফেক তো আর নয়। আমি তো ফেক নই। আমি তো তোমাদের এই জায়গাটা বারবার বলছি, বারবার বোঝানোর পরেও, বলার পরেও, তারপরেও তোমরা কেন বারবার এইসব কথাগুলো কমেন্ট করছো? হ্যাঁ, তোমাদের কমেন্টের আমার ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ফোন করছো, ফোন করার পরেও কিন্তু আমাকে উল্টোপাল্টা কথা বলছো। একটা দিদিভাই কাল একটা কাল না পরশু দিন একটা দিদিভাই আমাকে বলছে যে দেখো এখন তো কাউকে বিশ্বাস হয় না। তো সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি বলবো, যদি সেই দিদিভাইয়ের কাছে এই ভিডিওটা পৌঁছায় তো সেই দিদিভাইকে বলবো যে যদি বিশ্বাস নাই হয় তাহলে তোমার যেখানে বিশ্বাস হয় সেখান থেকে নাও কি। সেদিন তখন বাজছিল রাত সাড়ে এগারোটা মতো, আমাদের সাড়ে দশটা থেকে রাত বারোটা পর্যন্ত বুকিংটা চলে, কিন্তু এখন যেহেতু প্রচণ্ডই পরিমাণ পুজোর প্রেশার, সকাল আটটা না বাজতে বাজতে আমার ফোনে, আমার ল্যাপটপে, হোয়াটসঅ্যাপে প্রচণ্ড পরিমাণে শাড়ির জন্য মেসেজ ঢোকে। শুধু শাড়ি না, বেডশিট, অনেক রকম মেসেজ ঢোকে। কিন্তু সকালে যেহেতু আমি সংসারের কাজকর্ম করি সেই জন্য আমার সকালবেলাটা একদমই মেসেজ চেক করার সময় হয় না। সাড়ে দশটা থেকে ঠিক এগারোটার মধ্যে আমি মেসেজগুলো পরপর চেক করি এবং রিপ্লাই দিই, এবং সেই সাড়ে দশটা থেকে এগারোটা আর ওদিকে রাত বারোটা পর্যন্ত কন্টিনিউ আমাদের ল্যাপটপে বুকিং প্রসেসটা চলে। সমস্ত নাম খাতায় রেজিস্টার করা, যাদের যাদের হঠাৎ করে টাকা পেমেন্ট করে দিল তো সেইগুলোকে চেক করা। এবার ব্যাপারটা হচ্ছে এই টাকা পেমেন্টগুলো না আমার ফোনে কোনো প্রসেস নেই, মানে যা হয় সবটাই কিন্তু আমার হাজব্যান্ডের অ্যাকাউন্টে ঢোকে, ওটাই টাকার ব্যাপারটা আমার হাজব্যান্ড সামলায়। বাকি টোটালটাই অর্ডার নেওয়া, তাদের রেজিস্টার করা খাতায় সমস্তটাই আমাকে করতে হয়। তারপর আছে এভরিথিং সংসারের কাজ। এই যে দেখছো বাড়িটা, এই বাড়িটাতে কিন্তু আমি আর তোমাদের দাদাই থাকি, আর কেউ থাকে না। আজকে এতগুলো কথা তোমাদের উদ্দেশ্যে একটা কারণেই বলছি, তোমাদের যেখানে বিশ্বাস হবে, যেখানে ভরসা হবে সেখানেই নাও। তোমরা জিনিস যদি মনে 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 ভেবেই থাকো যে আমি এই দিদির কাছ থেকে নেবো না বা এই বোনের কাছ থেকে আমি প্রোডাক্ট নেবো না, তাহলে এক ঘন্টা ধরে তোমরা কেন জিজ্ঞেস করো এটার দাম কেন, ওটার দাম কেন? হ্যাঁ, অবশ্যই আমি তোমাদের দাম বলবো, তোমাদের মেটেরিয়াল সম্বন্ধে ধারণা দেবো, বলবো, সবটাই বলবো, কিন্তু শেষে তোমরা অনলাইন পেমেন্ট সময় উল্টোপাল্টা কথা কেন বলো? হ্যাঁ, একটা মানুষের সম্পর্কে উল্টোপাল্টা কথা তোমরা কেন বলো না জেনে না বুঝে? সে তুমি তুমি আমার সাথে পাঁচটা মিনিট কথা বললে, তুমি আমার সাথে আধ ঘন্টা কথা বলার পর বুঝে নিলে আমি ফেক। হ্যাঁ, আমার আমার বিজনেসে সিওডি নেই, কারণ সিওডিতে ডেলিভারি চার্জটা অনেকটা বেশি পড়ে যায়, সেটা তোমরা বোঝো না, সেই জন্য সিওডিটা আমার বিজনেসে নেই। প্রথম প্রথম দুই এক ক্ষেপ আমি যখন বিয়ের পর বিজনেস স্টার্ট করেছিলাম তখন সিওডি ছিল, কিন্তু এতটাই সমস্যা হচ্ছিল সেই জন্য সিওডি প্রসেসটা আমি বন্ধ করে দিই। তো যাই হোক, এতগুলো কথা এই কারণেই তোমাদের উদ্দেশ্যে বললাম, যারা এই ধরনের মন্তব্য করছো তারা PLEASE করো না, PLEASE করো না, হাত জোর করে রিকোয়েস্ট করছি, ঠিক আছে?
এগুলো তো ছেড়েই দিলাম, আরও কজনের কথা বলি। আরও কজন কি করছে, আমার কাছে জিনিস নিচ্ছে, টাকাও অলরেডি হয়তো পেমেন্ট করে দিয়েছে, তাদেরকে আমি ডেলিভারি দিতে এখনও পারিনি, দুদিন দেরি হচ্ছে। তারা পর্যন্ত আমাকে কন্টিনিউ ফোন করছে, মেসেজ করছে, দিদি কবে আসবে শাড়িটা, বা আমাকে ভিডিও শাড়ির ভিডিও দাও, আমাকে এটার ভিডিও দাও, বেডশিট ভিডিও দাও, নাইটির ভিডিও দাও, তুমি টাকাটা এতদিন হয়ে গেল নিয়ে নিলে, কিন্তু আমার মালটা পৌঁছাচ্ছে না। তাদেরকেও আমি বলছি, তা সেই সমস্ত দিদি বোন দাদা তাদের উদ্দেশ্যেও আমি একটা কথা বলছি যে টাকা যখন তোমার জমা পড়ে গেছে তোমার মাল ঠিক পৌঁছে যাবে। উইদিন টেন ডেজের মধ্যে আমাদের মাল পৌঁছে যায়। হ্যাঁ, পুজোর জন্য প্রচুর প্রেশার যাচ্ছে, সেই জন্য হয়তো একটু ডেলিভারি দিতে আমাদের সমস্যা হচ্ছে, দুদিন দেরি হচ্ছে। তা বলে এই নয় যে তোমার কাছ থেকে টাকা নিয়ে আমি সেই জিনিসটা আর পাঠাবো না। আমার সব সময় টাকাটা জিনিস বড় কথা নয়। আমি প্রতিটা কাস্টমারকে একটাই কথাই বলি, আমার কাছে টাকাটা বড় কথা নয়, পাঁচশো টাকা হোক, দুশো টাকা হোক, হাজার টাকা হোক, দশ হাজার টাকা হোক, আমার কাছে টাকাটা ইম্পর্টেন্ট নয়। আমার কাছে ইম্পর্টেন্ট হলো তোমাদের কাছে সময় মতো ঠিক মতো মালটা যাতে আমি পৌঁছে দিতে পারি। তো বিশ্বাস করো বন্ধুরা, এই ধরনের ভিডিও আমি সত্যি করি না এবং কোনো দিন করিও নি এবং ভবিষ্যতেও আশা করি করব না। কিন্তু তোমরা যেন এই ধরনের ভিডিও আমাকে করতে বাধ্য না করো। আমি কোনো রকম কোনো দিন নেগেটিভ কমেন্ট আমার লাইফে আসিও নি। আমি এত সোশ্যাল মিডিয়ায় কাজ করছি তিন বছর ধরে, কোনো ইউটিউবেও আসিনি, ফেসবুকেও আসিনি, কিন্তু হোয়াটসঅ্যাপে এই অনলাইন পেমেন্টের জন্য, বিজনেসের জন্য আমার এত উল্টোপাল্টা কমেন্ট আসছে, আমি কিন্তু বাধ্য হলাম এই ভিডিওটা করতে। তোমাদের যেখান থেকে ভালো লাগবে, যেখান থেকে বিশ্বাস হবে, ভরসা হবে, অবশ্যই তোমরা নাও। কিন্তু এরকম এক ঘন্টা দু ঘন্টা ধরে সমস্ত প্রোডাক্ট দেখার পর, দাম জানার পর, অনলাইন পেমেন্ট শুনে উল্টোপাল্টা কথা তোমরা PLEASE বলো না। আমার ভালো লাগে না এই ধরনের কথা শুনতে, আমি রিপ্লাইও পর্যন্ত দিই না। আর সব সময় এরকম রিপ্লাই দিয়ে না তোমাদের প্রত্যেকটা কমেন্টের সময়ও হয় না। তোমাদের টাকা যখন জমা পড়ে গেছে অবশ্যই তোমরা ঠিক সময় মতো মাল পেয়ে যাবে। হ্যাঁ, হয়তো দুদিন দেরি হচ্ছে, কিন্তু তোমরা ঠিক মালটা পেয়ে যাবে। কিন্তু PLEASE এই ধরনের বাজে কমেন্ট করো না, PLEASE, হাত জোর করছি। মানছি হয়তো অনেক রকম ফেক হয়েছে, অনেক রকম চিটিংবাজি কাজ উঠেছে, অনেক রকম ফেক আইডি হয়েছে, তা বলে আমি ফেক নয়। আমার দরকার হলে আমার আইডিটাই ঢোকো, আইডিটাই ঢুকে আমার ভিডিওগুলোকে চেক করো, অনেক রিভিউ ভিডিও আছে। তো PLEASE এই ধরনের কমেন্ট করো না। মানে এই ধরনের ভিডিও সত্যি আমি করি না। আর বললাম না, এই ধরনের ভিডিও করার ভিডিও করতে হলে ওই যে কমেন্টগুলো আমি তোমাদের সামনে যদি দিতে পারতাম খুব ভালো হতো, কিন্তু কী করবো বলো, আমি তো এই ধরনের ভিডিও করি না, এই ধরনের এক্সপিরিয়েন্সও আমার খুব একটা নেই। তো সেই জন্য আমার মানে যদি দিতে পারতাম খুব ভালো হতো, কিন্তু ওই যে চ্যাট ফ্যাটগুলোও আমার নেই, চ্যাটগুলো থাকলেও হয়তো স্ক্রিনশট নিয়ে এডিট করে আমি খানিকটা খানিকটা করে দিয়ে দিতাম। তোমরা হয়তো কমেন্টগুলো দেখলে তোমরা নিজেই বুঝতে পারতে যে আমাকে কী ধরনের কমেন্ট করে। এক ঘন্টা ধরে চ্যাট করার পর তারপর আমাকে বলছে চিটিংবাজ, আমি নাকি ফেক, আমি নাকি টাকা নিয়ে নিয়ে আর কথা বলবো না। তোমাদের যখন অতই সমস্যা, তোমাদের যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নাও, আমাকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই। আমার বিজনেসের গ্রোথ হোক না হোক সেটা আমি বুঝে নেবো।
বুঝতে পেরেছো? তো PLEASE এই ধরনের কমেন্ট তোমরা করো না, ঠিক আছে? এই এই কমেন্টগুলোর জন্য আমার হাজব্যান্ড আমাকে মাঝে মধ্যে বলে যার যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নাও, কিন্তু আমি বলি যে না, বা কাস্টমারের মনে সেই জায়গাটা আমি তৈরি করি, সেই জায়গাটা বারবার বোঝাই, ভরসা করি, কিন্তু হাজারো বার বোঝানোর পর, ভরসা দেওয়ার পরেও তারপর তোমরা এই ধরনের কমেন্টগুলো করছো। আমি বলছি যে না, আমি ফেক নই, ঠিক আছে? তোমাদের বিশ্বাস করতে হবে না আমাকে, তোমাদের যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নাও। তো আশা করছি বন্ধুরা, আমি কারোর মনে আঘাত দিয়ে কোনো রকম কথা বলতে চাই না, কিন্তু এই ধরনের ভিডিও করবও না, আর করতে তোমরা আশা করছি বাধ্যও করবে না, কিন্তু PLEASE এই ধরনের কমেন্ট করো না। তো কি আর বলবো, মানে কিছু বলার নেই, কিছু মানুষের মানে এমন এমন কথাবার্তা সত্যি ভালো লাগে না শুনতে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই এই কথাগুলোই তোমাদের সামনে বলতে এলাম। আর নেক্সট টাইম আশা করছি এই ধরনের ভিডিও আর করবো না। আর একটা কথা, যারা গুরুজন ব্যক্তি যারা আছো, যারা আমার এই ভিডিও দেখছো বা যাদের কাছে আমার যারা যারা এই কমেন্টগুলো করছো তাদের কাছে যদি এই ভিডিওগুলো পৌঁছায়, তো তাদেরকেও বলছি যে তোমাদের কারোর মনে আমার আঘাত দেওয়ার কোনো অধিকার বা কোনো ইচ্ছা আমার নেই, কিন্তু তোমরা যেহেতু এই কমেন্টগুলো করছো সেই জন্য সেই জন্যেই আমার এই ধরনের ভিডিওটা করা। তো পারলে ক্ষমা করে দিও যদি কোনো ভুল করে থাকি বা ভুল বলে থাকি, আর PLEASE এই ধরনের কমেন্ট করো না, কারণ আমি চাই তোমাদের প্রত্যেকের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে জীবনে বড় হতে, আমার বিজনেসটাকে গ্রো করতে, কিন্তু কোনো রকম খারাপ উদ্দেশ্য নিয়ে তোমাদের কাছ থেকে টাকা নিয়ে আমি চিটিংবাজি করতে চাই না। কারণ একটা কথা সবসময় মনে রাখবে, চিটিংবাজি যে করে সে কিন্তু জীবনে আর যাই হোক বড় হতে পারে না, সফল তো হতেই পারে না, যে সেই শিক্ষা নিয়ে বড় হইনি। আমি চাই টাকাটা যেমন নিচ্ছি তাকে সঠিক সময় মালটা ঠিক পৌঁছে দেবো। তো PLEASE এই ধরনের কমেন্ট তোমরা করো না, হাত জোর করে রিকোয়েস্ট করছি, PLEASE করো না। দরকার হলে বিশ্বাস করো, ভরসা করো, একবার নাও। ডেলিভারি দিতে হয়তো আমার দুটো দিন দেরি হচ্ছে, কিন্তু মাল তোমরা ঠিক পৌঁছে যাবে, তোমার বাড়িতে ঠিক পৌঁছে যাবে, তোমরা ঠিক পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। হয়তো ভিডিওটা একটু লং হয়ে গেল, তো ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো। আশা করছি তোমরা কথাগুলো শুনলে আমার হয়তো আমার জায়গাটা বুঝতে পারবে তোমরা। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু ভুল থাকলে আমাকে ক্ষমা করে দিও, I am sorry. চলো টাটা।